হাঁসের ডিম 80 টাকা আলি, কলমি শাক 10 টাকা মোটা এবং কি বেগুন 60 টাকা কেজি এখানে বিক্রি করা হচ্ছে। আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি নতুন একটি ভিডিও। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন দেশ বা দেশের বাহিরে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখন আপনাদেরকে নিয়ে আসলাম পল্লী গ্রামের হাট বাজার এবং কি এখন সকালবেলা বাজার মিলছে। এখানে অনেক রকমের বাজারঘাট দেখা যাচ্ছে। আমাদের গ্রামে ছোট ছোট বাজারগুলো অনেক সুন্দর এবং ছোট ছোট বাজার বেশিরভাগ হয়ে থাকে, কারণ পল্লী গ্রামে বাজারঘাট বেশিরভাগ ছোট এবং 1 থেকে 2 ঘন্টা পর্যন্ত বাজার থাকে, এর বেশি বাজার থাকে না। এই কারণে সকালবেলা তারা বাজার মেলে। সকালবেলা টাটকা শাক সবজি বিভিন্ন প্রকারের এখানে নিয়ে আসে এবং কি তারা বিক্রি করে। মূলা 80 টাকা কেজি, সিম 120 টাকা কেজি, কপি রয়েছে এখানে 80 টাকা কেজি। আরও বিভিন্ন প্রকারের এখানে টাটকা শাক সবজি রয়েছে। শসা আছে 40 টাকা কেজি এবং কি আরও রয়েছে লাউ, পেঁপে এবং কি পাকা কাঁচা সবই পাওয়া যায়। আনাজ, তয় তরকারি বিভিন্ন রকমের এখানে টাটকা শাক সবজি পাওয়া যায় এই বাজারে। এখন এরপর আপনাদেরকে নিয়ে যাব আমরা মাছ বাজারে। এখানে দেখব কি কি রকমের মাছ এখানে বিক্রি করা হয় এবং কিভাবে বিক্রি করছে তারা, কি কি মাছ পাওয়া যায় এখানে দেখব আমরা। এখানে গোড়া মাছ দেখতে পারছি, অনেক মানুষের ভিড় জমে আছে। এখানে মাছের দাম অনেক কম, তাই এখানে মাছ বিক্রেতা একটু বেশি হয়, মানুষের যানজটও লেগে থাকে। মানুষের মাছ কেনার প্রতি বেশি আগ্রহ থাকে। অনেক দূর দূরান্ত থেকে এই বাজারে মাছ কেনার জন্য বেশিরভাগ এসে থাকে, কারণ গ্রাম অঞ্চলে এই বাজারে সবচেয়ে মাছের দাম একটু কম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি।